এখন আমরা দেখব মহাকর্ষ ও অভিকর্ষ অধ্যায়ের চট্টগ্রাম বোর্ড 2023 সালের প্রশ্ন। এই প্রশ্নে কি বলা আছে? এই প্রশ্নে বলা আছে যে সূর্য ও পৃথিবীর ভর যথাক্রমে এত কেজি ও এত কেজি, পৃথিবী হতে সূর্যের দূরত্ব হচ্ছে এত মিটার, এটুকু বলা আছে। আর গ নম্বর প্রশ্নে বলা আছে সূর্য ও পৃথিবীর সংযোগ রেখার মধ্যবিন্দুতে মহাকর্ষীয় বিভবের মান নির্ণয় করো। সূর্য ও পৃথিবীর সংযোগ রেখার মধ্যবিন্দুতে কি নির্ণয় করতে হবে? মহাকর্ষ বিভবের মান। তাহলে আমরা আমাদের যে কন্ডিশন দেওয়া আছে অনুযায়ী যদি আমরা একটু চিত্রটা দেখি, তাহলে এটা হচ্ছে আমাদের সেই সূর্য, আমরা ধরে নিলাম এটা হচ্ছে আমাদের সূর্য, আর এখানে ধরে নিলাম এইটা হচ্ছে আমাদের কি পৃথিবী, এটা হচ্ছে আমাদের পৃথিবী। তাহলে সূর্যের কেন্দ্র থেকে পৃথিবীর কেন্দ্রের মধ্যবর্তী একটা দূরত্ব পেলাম, সেই দূরত্বটা আমরা আটকে রাখলাম, সেই দূরত্বটাকে আমরা ডি দ্বারা প্রকাশ করলাম এবং সেই দূরত্বটাই আমাদের কাছে দেওয়া আছে যে এই যে পৃথিবী হতে সূর্যের দূরত্ব, পৃথিবী হতে সূর্যের দূরত্ব কত, যে 1.5 into 10 to the power 11 meter। তাহলে লিখবো যে 1.5 into 10 to the power 11 হচ্ছে মিটার। প্রশ্নে কি বলা ছিল? পৃথিবী এবং সূর্যের সংযোগকারী সরল রেখা, না সূর্য, সরি 1 নম্বর প্রশ্ন বলা ছিল যে সূর্য ও পৃথিবীর সংযোগ রেখার মধ্যবিন্দুতে মহাকর্ষ বিভবের মান নির্ণয় করো। তাহলে মধ্যবিন্দুতে মহাকর্ষ বিভবের মান নির্ণয় করতে হবে। তাহলে পুরা রেখার মধ্যবিন্দু যেটা ধরে নিলাম হচ্ছে এইটা হচ্ছে আমাদের মধ্যবিন্দু এবং সেই বিন্দুটাকে আমরা পি দ্বারা প্রকাশ করলাম। তাহলে পুরাটা যদি ডি হয়, এই পুরা অংশটুকু যদি ডি হয়, তাহলে এখান থেকে শুরু করে পুরো অংশটুকু যদি ডি হয়, তাহলে এখান থেকে এই অংশটুকু কত আর এখান থেকে এই অংশটুকু কত, তাহলে এইটা কি ডি বাই টু, পুরাটা যদি ডি হয় তাহলে এই অর্ধেক কত ডি বাই টু, এই বাকি অর্ধেক কত, এই অর্ধেক কত ডি বাই টুই হবে, স্বাভাবিক জিনিস। তাহলে আমরা এখন সমাধানে চলে যাব। সমাধান যদি লিখি তাহলে এখানে দেখতে পাবো যে আমরা সূর্যের কারণে পি বিন্দুতে মহাকর্ষ বিভব, এই যে ফার্স্টে সূর্যের কারণে পি বিন্দুতে মহাকর্ষ বিভব বের করবো, তারপর পৃথিবীর কারণে পি বিন্দুতে মহাকর্ষ বিভব। তাহলে আচ্ছা মহাকর্ষ বিভবের সূত্রটা কি? মহাকর্ষ বিভবের অ্যাকচুয়াল সূত্র হচ্ছে ভি সমান সমান মাইনাস জিএম বাই হচ্ছে আর। এখন সূর্যের জন্য আমরা লিখবো যে সূর্যের জন্য ডি বিন্দুতে, পি বিন্দুতে, সরি এটা পি বিন্দুতে, ডি তো দূরত্ব, তাহলে সূর্যের জন্য পি বিন্দুতে মহাকর্ষ বিভব, সূর্যের জন্য পি বিন্দুতে মহাকর্ষীয় বিভব, মহাকর্ষ বিভব যেহেতু সূর্য, তাহলে আমরা এটাকে লিখবো যে ভিএস, ভিএস সমান সমান মাইনাস, এখানে মাইনাস থাকবে জি, এই ভরটা কার হবে? সূর্যের ভর। আর এখানে কি লিখবো? ব্যাসার্ধ, ব্যাসার্ধ মানে এখানে সূর্য থেকে পি বিন্দুর দূরত্ব কত? ডি বাই টু, তাই এখানে ব্যাসার্ধ জায়গায় লিখবো কত? D by two. এখন পৃথিবীর জন্য একই জিনিস, যে পৃথিবীর জন্য ডি বিন্দুতে মহাকর্ষ বিভব, পৃথিবীর জন্য পি বিন্দুতে, not D, নি হচ্ছে দূরত্ব, দুইটার মধ্যবর্তী দূরত্ব, তাহলে পৃথিবীর জন্য পি বিন্দুতে মহাকর্ষ বিভব, পি বিন্দুতে মহাকর্ষীয় বিভব যেহেতু পৃথিবীর জন্য তাহলে আমরা এটাকে লিখবো যে ভি আর্থ মানে ভিই সমান সমান মাইনাস জি এম ই, এইটার দূরত্ব কত, পি বিন্দু থেকে এইটুক দূরত্ব হচ্ছে ডি বাই টু, তার মানে কত ডি বাই টু। তাহলে এটা কি, এটা হচ্ছে তাহলে মহাকর্ষ বিভব হচ্ছে স্কেলার রাশি, তাহলে দুটার স্বাভাবিক যোগফল করবো যে ভিএস প্লাস হচ্ছে ভিই, ভিএস প্লাস হচ্ছে ভিই। তাহলে এখান থেকে যদি আমরা মানগুলো বসায় দিই তার মানে কত minus G M S by D by two plus minus minus G M E by হচ্ছে ডি বাই টু। তাহলে এখান থেকে যদি আমরা এই ডি বাই টু কে কমন নিয়ে আসি, G by D by two কে যদি কমন নিয়ে আসি, G by D by two, যদি এই জিনিসটাকে আমরা কমন নিয়ে আসি এবং মাইনাস চিহ্ন সহ যদি কমন নিয়ে আসি তাহলে আমরা এখান থেকে লিখতে পাবো যে, তাহলে আমরা এখান থেকে লিখবো যে এম এস প্লাস হচ্ছে এম ই। তাহলে এখান থেকে লাস্টে কি হচ্ছে ভি সমান সমান এই টুটা কি উপরে চলে যাবে, তাহলে মাইনাস টু জি বাই হচ্ছে D first bracket M S plus হচ্ছে এম ই। এখন আমরা যদি মানগুলো বসায় দিই তাহলে আমরা দেখতে পাবো আমাদেরকে সূর্যের ভর আর পৃথিবীর ভর কিন্তু প্রশ্ন বলা আছে যে সূর্যের ভর হচ্ছে এত কেজি আর পৃথিবীর ভর হচ্ছে এত কেজি। তাহলে আমরা যদি মানগুলো বসায় দিই তাহলে দেখতে পাবো যে মাইনাস টু ইন্টু মহাকর্ষ ধ্রুবকের মান মুখস্থ 6.673 into 10 to the power minus 11, আর নিচে কত ডি, ডি কত ছিল 1.5 into 10 to the power 11 meter আর কি, 1.5 into 10 to the power 11 গুণন হচ্ছে এম এস প্লাস হচ্ছে এম ই, এম এসটা কি সূর্যের ভর, সূর্যের ভর কত এটা, তাহলে 2 into 10 to the power 30 plus হচ্ছে 6 into 10 to the power 24। তাহলে এই জিনিসটাকে যদি আমরা সমাধান করি তাহলে দেখবো যে first bracket 2 into 10 to the power হচ্ছে 30 প্লাস হচ্ছে 6 into 10 to the power হচ্ছে কত 24 গুণন, না এটাকে দেখি কত আসে, আচ্ছা এটার সাথে উপরের পুরো অংশটা গুণন আছে, তারপর তাহলে কি ফার্স্ট ব্র্যাকেট অ্যান্সার গুণন 2 into 6.673 into 10 to the power minus 11 into 6.673 into 10 to the power minus 11 minus 11। তাহলে এখান থেকে আমরা পাবো হচ্ছে যে 2.26 into 10 to the power minus 22। আমরা মাইনাস চিহ্ন নেইনি, মাইনাসটা এরকম রেখেছি। তাহলে অ্যান্সার ভাগ দেবো, অ্যান্সার ভাগ হচ্ছে দূরত্ব, দূরত্ব কত 1.5 into 10 to the পাওয়ার হচ্ছে 11। তাহলে যদি ভাগ দিই তাহলে এখান থেকে পাচ্ছি হচ্ছে আমরা এটাকে যদি এনজিতে নেই তাহলে 1.77 into 10 to the power 9, 1.78 দেবো। তাহলে লিখবো যে ভিই সমান সমান মাইনাস, মাইনাস চিহ্ন আমরা নিই, মাইনাসকে মাইনাসের মধ্যে লিখে দিলাম। তাহলে কি আসবে 1.78 into 10 to the power 9। মহাকর্ষীয় বিভবের একক কি জুল পার কেজি, তার মানে কত J KG inverse 1, joule per KG মানে জে কেজি ইনভার্স 1। তাহলে আমাদের প্রশ্নে কি বলা ছিল যে সূর্য ও পৃথিবীর সংযোগ রেখার মধ্যবিন্দুতে মহাকর্ষ বিভবের মান কত। তাহলে সূর্য ও পৃথিবীর সংযোগ রেখার মধ্যবিন্দুতে মহাকর্ষ বিভবের মান হচ্ছে এত, যে 1.-1.78 into 10 to the power 9 joule per KG. এখন আমরা ঘ নম্বর প্রশ্নের সমাধানে চলে যাব। ঘ নম্বর প্রশ্নে কি বলা আছে? ঘ নম্বর প্রশ্নে বলা আছে যে পৃথিবী এবং সূর্যের সংযোগকারী সরল রেখার উপর একাধিক বিন্দুতে প্রাবল্যের মান শূন্য হওয়া সম্ভব কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। একাধিক বিন্দুতে প্রাবল্যের মান শূন্য হতে পারবে কিনা সেটা আমাদেরকে দেখাইতে হবে। তাহলে আমরা ধরে নেব যে সূর্যের কেন্দ্র থেকে এক্স মিটার দূরে মহাকর্ষ প্রাবল্য শূন্য হবে, আমরা এটা ধরে নেব। কিভাবে? চিত্রের মাধ্যমে যদি দেখি জিনিসটা, এটা হচ্ছে আমাদের সেই সূর্য আর এইটা হচ্ছে আমাদের সেই হচ্ছে পৃথিবী, এইটা হচ্ছে সূর্য আর এইটা হচ্ছে আমাদের পৃথিবী। তাহলে এদের মাঝে টোটাল দূরত্বটা কত ছিল? টোটাল দূরত্ব ছিল হচ্ছে ডি। আমরা এখানে একটা পি ধরে নিলাম বিন্দু, যেটা হচ্ছে পি বিন্দু। এটা কি পি বিন্দু? তাহলে এই অংশটুকু কত হবে? আমরা ধরে নেব যে সূর্য থেকে, মানে সূর্যের যে কেন্দ্র, সূর্যের কেন্দ্র থেকে এক্স মিটার দূরত্বে মহাকর্ষ প্রাবল্য শূন্য হবে। তাহলে সূর্যের কেন্দ্র থেকে এই দূরত্ব কত? এক্স মিটার, এটা আমরা ধরে নেব। সূর্যের কেন্দ্র থেকে এক্স মিটার দূরত্বে পি বিন্দুতে মহাকর্ষ প্রাবল্য শূন্য হবে। তাহলে এইটুকু যদি এক্স হয়, পুরোটা ডি, তাহলে এই অংশটুকু কত হবে? এই অংশটুকু কত হবে? এই অংশটুকু কিন্তু ডি মাইনাস এক্স হবে। কত হবে? D minus x. তাহলে আমরা লিখবো যে সূর্যের জন্য পি বিন্দুতে, লিখবো যে সূর্যের জন্য পি বিন্দুতে মহাকর্ষ প্রাবল্য, সূর্যের জন্য পি বিন্দুতে মহাকর্ষীয় প্রাবল্য, যেহেতু সূর্য তাহলে ইএস দেবো, ইএস সমান সমান জি এম বাই হচ্ছে, যেহেতু সান এই জন্য এস দেবো এক্স স্কোয়ার। আচ্ছা, মহাকর্ষ প্রাবল্য নির্ণয় সূত্রটা কি? মহাকর্ষ প্রাবল্য নির্ণয় সূত্র হচ্ছে ই সমান সমান জিএম বাই হচ্ছে আর স্কোয়ার, যেহেতু সূর্যের জন্য এই জন্য এস। আর পৃথিবীর জন্য পি বিন্দুতে মহাকর্ষ বিভব, এখন লিখবো যে পৃথিবীর জন্য পি বিন্দুতে মহাকর্ষ বিভব, পৃথিবীর জন্য পি বিন্দুতে মহাকর্ষ বিভব, পৃথিবীর জন্য পি বিন্দুতে মহাকর্ষীয় বিভব তাহলে এটা কি হবে? মহাকর্ষ প্রাবল্য, সরি মহাকর্ষ প্রাবল্য যেহেতু পৃথিবীর জন্য, তাহলে ই ছোট হাতের ই দেবো, আর সমান সমান হচ্ছে জি এম ই বাই হচ্ছে জি এম ই বাই হচ্ছে কত X D minus X, sorry D minus X পুরোটার উপরে কি হোল স্কোয়ার। তাহলে আমাদের সূর্যের জন্য প্রাবল্য পাইছি, পৃথিবীর জন্য প্রাবল্য পাইছি। এখন এগুলার দিকটা দেখবো, তাহলে এইটার দিক কোন দিকে হবে, এইটার দিক কোন দিকে হবে, সূর্যের জন্য পি বিন্দুতে প্রাবল্য। আচ্ছা তাহলে সূর্যের ভরটা কি বেশি, তাহলে এখানে যেখানে যে বিন্দুতে আমরা প্রাবল্য হিসাব করব মনে মনে সেই বিন্দুতে একক ভরের একটি বস্তু আছে বলে বিবেচনা করে নেওয়া হয়। তাহলে সূর্যের ভর এখানে বেশি, তাহলে এই সূর্যটা কি এই বস্তুটাকে কি তার নিজের দিকে টানবে, অবশ্যই সূর্যটা মানে বস্তুটাকে কি নিজের দিকে টানবে, তাহলে এর দিকটা হবে কি এটা পি, এইটা আমরা এস দিলাম, তাহলে পি এস বরাবর কিন্তু মানে সূর্য এই এখানে মনে মনে কি ধরে নিতে হবে যে 1 কেজি ভরের একটা একক ভরের একটা বস্তু বা 1 কেজি ভরের একটা বস্তু আছে পি বিন্দুতে, এটা যখন দিক নির্ণয় করবো তখন এটা ধরে নিতে হয় আর কি। তাহলে দিকটা কি হবে পিএস বরাবর, মানে পি থেকে এস এর দিকে, তাহলে দিক হচ্ছে পিএস। আর এইটার দিক কোন দিকে হবে, এই দিকে, তাহলে পৃথিবীর ভরও এই 1 কেজি ভরের থেকে বেশি, তাহলে এইটার দিকটা হবে এই দিকে, যেহেতু পৃথিবী এটাকে যদি আমরা আর ধরি তাহলে এটাকে লিখবো যে পিই বরাবর, এটা পিই বরাবর, এটা পিএস বরাবর। এখন আমরা একটু যদি দেখি জিনিসটা কি সামারাইজ করে, এইটা হচ্ছে আমাদের, আচ্ছা আমরা ধরে নিলাম এইটা হচ্ছে আমাদের সেই পি বিন্দু। এখন এই দিকে যাচ্ছে কি, এই দিকে যাচ্ছে হচ্ছে মহাকর্ষ প্রাবল্য ই মানে সূর্যের জন্য ইএস, আর এইদিকে হচ্ছে পৃথিবীর জন্য এটা হচ্ছে ই অফ ই। এখন যেহেতু এদের দিকটা কি বিপরীত, এদের দিকটা হচ্ছে বিপরীত, ইএস এইদিকে মানে সূর্যের মহাকর্ষ প্রাবল্য এইদিকে আর পৃথিবীর মহাকর্ষ প্রাবল্য হচ্ছে ওইদিকে, যেহেতু এদের দিকটা বিপরীত সেহেতু ইএস সমান সমান ইএস সমান সমান ই অফ ই হলে এদের লব্ধি প্রাবল্য শূন্য হবে। যেহেতু দিক বিপরীত তাই দুইটার মান যদি সেম হয় তাহলে এদের লব্ধি প্রাবল্য শূন্য হবে, তার তখনই আমরা হিসাবটা করতে পারবো। তাহলে আমাদের কন্ডিশনটা কি, আমাদের কন্ডিশনটা হচ্ছে যে শর্ত মতে ইএস সমান সমান ইই। কেনই আমরা এটা করতেছি, কারণ আমাদের কিন্তু বলা ছিল যে প্রাবল্যের মান শূন্য হবে, মানে পৃথিবী ও সূর্যের সংযোগকারী সরলরেখার উপর একাধিক বিন্দুতে প্রাবল্যের মান শূন্য হবে, আর প্রাবল্যের মান তখনই শূন্য হবে যখন এদের দিকটা বিপরীত হবে এবং মানটা একই হবে। তার মানে কি আমরা ধরে নিলাম হচ্ছে যে এদের দিকটা যেহেতু বিপরীত এবং মান সমান ধরে আমরা কন্ডিশন, এটা হচ্ছে কন্ডিশন যে মান সমান ধরে আমরা হিসাবটা করবো। তাহলে শর্ত মতে কি ইএস সমান সমান হচ্ছে ইই। আমাদের কন্ডিশনটা ছিল কি যে শর্ত মতে আমরা কি লিখছিলাম যে ইএস সমান সমান হচ্ছে ই অফ ই, ইএস সমান ই, এটি আমাদের কন্ডিশন ছিল। তো ইএস, ইএস মানে কত, ইএস মানে হচ্ছে যে জি এম এস বাই হচ্ছে এক্স স্কোয়ার সমান সমান হচ্ছে জি এম ই বাই হচ্ছে D minus X whole square. তাহলে এখন এই জিনিসটাকে যদি আমরা সমাধান করি তাহলে এখান থেকে দেখতে পাবো যে জি জি উভয় পাশ থেকে কাটাকাটি চলে যাবে, তাহলে d minus x by x পুরোটার উপরে হোল স্কোয়ার সমান সমান এম ই বাই হচ্ছে এম এস। তাহলে আমরা যদি উল্টে দেই x by d minus x পুরোটার উপর হোল স্কোয়ার সমান সমান হচ্ছে এম এস বাই হচ্ছে এম ই। তাহলে x by d minus x, x by কত ডি মাইনাস এক্স সমান সমান রুট ওভারটা যদি ওই পাশে দিয়ে দিই তাহলে এর সাথে একটি প্লাস মাইনাস আসবে, তাহলে plus minus root over M S, M S টা কত সূর্যের ভর, সূর্যের ভর কত দেওয়া আছে, সূর্যের ভর আমাদের কাছে দেওয়া আছে যে 2 into 10 to the power 30, তাহলে 2 into 10 to the power 30 R M এটা কি পৃথিবীর ভর, পৃথিবীর ভর কত 6 into 10 to the power 24, 6 into 10 to the power 24। তাহলে এই জিনিসটাকে যদি আমরা সমাধান করি তাহলে এখান থেকে দেখতে পাবো যে 2 into 10 to the power হচ্ছে 30, তারপরে হচ্ছে ভাগ হচ্ছে 6 into 10 to the power হচ্ছে 24। তাহলে এখান থেকে পাচ্ছি হচ্ছে আমরা মানটা, তাহলে রুট অফ অ্যান্সার, তাহলে এখান থেকে পাচ্ছি যে 577.35, 577 পয়েন্ট হচ্ছে 35। তাহলে লিখবো যে x by d minus x সমান সমান প্লাস মাইনাস 577 পয়েন্ট হচ্ছে 35। এখন আমরা প্লাস মান একবার চেক করবো, মাইনাস মান একবার চেক করবো। তাহলে আমরা এখানে লিখবো যে প্লাস নিয়ে কি নিব, প্লাস নিয়ে, তাহলে প্লাস নিয়ে যখন লিখবো যে x by d minus x সমান সমান প্লাস 577 পয়েন্ট হচ্ছে 35, তাহলে x সমান সমান 577.35 ডি মাইনাস এক্স, তাহলে এত ইন্টু ডি মাইনাস 577.35 এত ইন্টু এক্স। তাহলে এক্সটা যদি এর সাথে এই পাশে যদি নিয়ে আসি এই জিনিসটাকে, তাহলে এক্স প্লাস 577.35 এক্স সমান সমান 577.35 ডি। তাহলে এক্সটা যদি কমন নেই তাহলে এখানে কি থাকবে যে 1 প্লাস 577.35 সমান সমান 577.35 ডি। তাহলে এখন আমরা যদি করি এখান থেকে পাবো হচ্ছে যে 577.35 ইন্টু ডি, ডি এর মান কত, ডি এর মান ছিল এদের মধ্যকার দূরত্ব, এর মধ্যকার দূরত্ব কত, এই যে 1.5 into 10 to the power 11। তাহলে লিখবো যে 1.5 into 10 to the power 11 আর নিচে কত, এটা দ্বারা ভাগ হবে যে 1 প্লাস 577.35। তাহলে আমরা যদি সমাধান করি তাহলে এখান থেকে দেখতে পাবো যে ফার্স্টে কি আছে যে 1 প্লাস ফার্স্ট ব্র্যাকেটে অ্যান্সার ইন্টু হচ্ছে 1.5 answer into 1.5 into 10 to the power কত 11 ভাগ হচ্ছে 1 প্লাস অ্যান্সার। তাহলে এখান থেকে আসবে হচ্ছে আমাদের 1.49, 1.49 into 10 to the power 11, 1.49 into 10 to the power 11 এত মিটার। এটা তো আমরা ধনাত্মক মান নিয়ে পেলাম, এখন প্লাস নিয়ে পেলাম, এটা এখন মাইনাস নিয়ে যদি হিসাব করি তাহলে দেখবো যে মাইনাস নিয়ে কি পাবো আমরা, এই পর্যন্ত সেম রাখবো। তাহলে এখান থেকে যদি লিখি যে x by d minus x সমান সমান মাইনাস 577.35, তাহলে এখান থেকে লেখা যাবে যে এক্স সমান সমান মাইনাস ইন্টু এটার সাথে গুণন হলো মাইনাস 577.35 ডি, আর এই মাইনাস আর এই মাইনাসের কত প্লাস হয়ে যাবে, প্লাস 577.35 এক্স। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যে এক্স কমন নিলে এই জিনিসটাকে যদি এই পাশে নিয়ে আসি, তারপর যদি এক্স কমন নেই তাহলে কি হবে যে 1 মাইনাস 577.35, এই জিনিসটাকে যদি এই পাশে আনি এবং সেখান থেকে যদি 1 কমন নেই তাহলে কি 1 মাইনাস এত সমান সমান হচ্ছে মাইনাস 577.35 ইন্টু ডি, ডি মানে কত 1.5 ইন্টু 10 টু the পাওয়ার 11। তাহলে এখান থেকে এক্স সমান কত আসবে, এটার নিচে এটা দ্বারা ভাগ হবে, তাহলে আমরা লিখবো যে ফার্স্ট ব্র্যাকেট 577.35 ইন্টু হচ্ছে 1.5 ইন্টু হচ্ছে 10 টু the পাওয়ার কত 11, ভাগ হচ্ছে 1 মাইনাস 577 পয়েন্ট হচ্ছে 35। এখান থেকে পাচ্ছি হচ্ছে আমরা যে এটা x 1 minus 1.5 into 10 to the power 11 এত মিটার আর কি। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে একটাতে এক্স এর মান ধনাত্মক আর একটাতে এক্স এর মান ঋণাত্মক। তাহলে এক্স এর মান ঋণাত্মক যদি আসে যা গ্রহণযোগ্য নয়, এটা কি গ্রহণযোগ্য নয়, তার মানে অ্যান্সারটা কেমন হবে যে পৃথিবী এবং সূর্যের সংযোগকারী সরলরেখার উপর একাধিক বিন্দুতে প্রাবল্যের মান শূন্য হওয়া সম্ভব কিনা? না, একাধিক বিন্দুতে প্রাবল্যের মান শূন্য হওয়া সম্ভব নয়। প্রাবল্যের মান শুধুমাত্র একটি বিন্দুতে শূন্য হতে পারে, সেটা ওই পি বিন্দুতে, এবং সেটা সূর্য থেকে এত মিটার দূরে। তাহলে আমরা লাস্টে একটা লাইন লিখে দেবো, সেই লাইনটা হচ্ছে যে পৃথিবী এবং সূর্যের সংযোগকারী সরলরেখার উপর একাধিক বিন্দুতে প্রাবল্যের মান শূন্য হওয়া সম্ভব নয়, সেটা একটি মাত্র বিন্দুতে হতে পারে, সেটা ওই পি বিন্দুতে, এবং সেটা সূর্য থেকে এত মিটার দূরে অবস্থিত আর কি। শেষ। এখন ভিডিওর স্ক্রিনে যে প্লেলিস্ট গুলো দেখানো হচ্ছে বা যে ভিডিওগুলো দেখানো হচ্ছে আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন বা চাইলে এই চ্যানেলের প্লেলিস্ট থেকে ঘুরে আসতে পারেন, কারণ এখানে ফিজিক্সের বিভিন্ন অধ্যায়ের বিভিন্ন বোর্ড, বিভিন্ন সালের বোর্ড প্রশ্নের গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান দেওয়া আছে, যা দেখলে হয়তো আপনাদের অনেক উপকারে আসবে।